আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। ইরানের জাতীয় মহাকাশ কর্মসূচির অংশ হিসেবে দক্ষিণ পূর্ব চাবাহার উপকূলে অবস্থিত নতুন চাবাহার স্পেস বেজ এখন তার প্রথম ধাপের শেষ পর্যায়ে রয়েছে। ইরানের মহাকাশ সংস্থা ইরানিয়ান স্পেস এজেন্সি আইএসের প্রধান হাসান সালারিয়া সম্প্রতি ঘোষণা দিয়েছেন যে এই স্পেস পোর্টের প্রথম ধাপটি মূলত সলিড ফুয়েল লঞ্চার বা কঠিন জ্বালানি ভিত্তিক উৎক্ষেপণ যানের জন্য পরিকল্পিত এবং প্রথম উৎক্ষেপণের প্রস্তুতি এখন প্রায় সম্পন্ন হয়েছে। তার ভাষায়, আমরা আশা করছি খুব শিগগিরই এই বেজের দ্বিতীয় ধাপের নির্মাণ কাজও শুরু করতে পারব। প্রকল্পটির নকশা ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে এবং দ্বিতীয় ধাপটি এমনভাবে নির্মিত হবে যাতে লিকুইড ফুয়েল বা তরল জ্বালানি ভিত্তিক স্যাটেলাইট বাহক উৎক্ষেপণ করা যায়। লিকুইড ফুয়েল রকেট সাধারণত ভারী পেলোড বহন করতে সক্ষম হয় এবং একাধিক স্যাটেলাইট একসঙ্গে কক্ষপথে পাঠানোর জন্য এগুলোর ব্যবহার অত্যন্ত কার্যকর। সালারি আরও জানান, ইরান বর্তমানে নতুন প্রজন্মের পুনঃপ্রবেশযোগ্য ক্যাপসুল বা রিসেন্ট্রি ক্যাপসুল এবং পরীক্ষামূলক গবেষণা প্ল্যাটফর্ম তৈরিতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এসব প্ল্যাটফর্ম সাব অরবিটাল ও অরবিটাল জীববিজ্ঞান ভিত্তিক পরীক্ষা নিরীক্ষায় ব্যবহার করা হবে, যেখানে জীবিত প্রাণীর উপর বিকিরণ, তাপমাত্রা এবং চাপের প্রভাব বিশ্লেষণ করা সম্ভব হবে। সলিড ফুয়েল বা কঠিন জ্বালানির অন্যতম বড় সুবিধা হল এটি দীর্ঘ সময় ধরে সংরক্ষণযোগ্য, প্রস্তুতি প্রক্রিয়া দ্রুততর এবং পুনরায় জ্বালানি ভরার জটিল অবকাঠামোর প্রয়োজন হয় না। ফলে এই ধরনের রকেট কেবল মহাকাশ উৎক্ষেপণই নয়, সামরিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রেও সমানভাবে উপযোগী। ইরান দীর্ঘদিন ধরেই সলিড ফুয়েল প্রযুক্তিকে অগ্রাধিকার দিয়ে এসেছে। বিশেষত ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসির সামরিক কর্মসূচির সঙ্গে এর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তবে চাবাহার স্পেস বেজের মতো নতুন অবকাঠামো ইরানের জাতীয় মহাকাশ কর্মসূচিকে আরও স্বতন্ত্র ও বেসামরিক মাত্রা দিচ্ছে। এটি কেবল সামরিক প্রয়োজনে নয়, বাণিজ্যিক ও বৈজ্ঞানিক উৎক্ষেপণ সক্ষমতা বাড়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইরানের মহাকাশ সংস্থার পরিকল্পনা অনুযায়ী চলতি ইরানি ক্যালেন্ডার বর্ষে দেশটি একাধিক স্যাটেলাইট উৎক্ষেপণ করতে যাচ্ছে। এর মধ্যে রয়েছে দূর সংবেদী ও পরীক্ষামূলক স্যাটেলাইট। এগুলোর উৎক্ষেপণ তারিখ প্রযুক্তিগত প্রস্তুতি ও আবহাওয়াগত শর্তের উপর নির্ভর করবে। দু হাজার তেইশে ইরান সফলভাবে পাঁচশো কিলোগ্রাম ওজনের পুনঃপ্রবেশযোগ্য ক্যাপসুল উৎক্ষেপণ করে, যা তাদের মানব মহাকাশ গবেষণার পথে একটি ঐতিহাসিক মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। সেই সফলতার ধারাবাহিকতায় বর্তমানে নতুন প্রোটোটাইপ তৈরি হচ্ছে এবং তাদের সাবসিস্টেম বা উপপ্রণালীর পরীক্ষাও শিগগিরই শুরু হবে। ইরানের মহাকাশ কর্মসূচি আজ জাতীয় দৃঢ়তা এবং প্রযুক্তিগত সক্ষমতার প্রতীক হয়ে উঠেছে। কয়েক দশক ধরে অবৈধ পশ্চিমা নিষেধাজ্ঞার চাপের মধ্যেও দেশটি যে পরিমাণ বৈজ্ঞানিক ও প্রকৌশলগত অগ্রগতি অর্জন করেছে তা অনেক উন্নত দেশের কাছেও বিস্ময়কর।
দু হাজার পঁচিশ সালের মধ্যে ইরানের মহাকাশ কর্মসূচিতে কাউসার, জাফর এবং পায়া নামের তিনটি উন্নত স্যাটেলাইট উৎক্ষেপণের পরিকল্পনা রয়েছে। এই তিনটি স্যাটেলাইট একসঙ্গে কক্ষপথে একটি সমন্বিত স্যাটেলাইট নক্ষত্রমণ্ডল তৈরি করবে, যা দেশের দূর সংবেদন, কৃষি ও পরিবেশ পর্যবেক্ষণ ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন আনবে। এই প্রকল্পগুলোর মধ্যে Kowsar one point five satellite একটি উন্নত ও আধুনিক সংস্করণ, যা ইরানের রিমোট সেন্সিং সক্ষমতাকে নতুন মাত্রায় উন্নীত করবে। এটি উচ্চ রেজুলেশনের ছবি তুলতে পারবে এবং বিশেষ করে নির্ভুল কৃষি ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রতিদিন চব্বিশ ঘন্টা অন্তর উদ্ভিদের সবুজত্ব পর্যবেক্ষণের জন্য এটি ডেটা সরবরাহ করবে। এর ফলে কৃষকদের ফসলের স্বাস্থ্য, জল ব্যবহারের দক্ষতা এবং মাটির গুণগত পরিবর্তন নিরীক্ষণ সহজ হবে। আধুনিক কৃষি নির্ভর রাষ্ট্র গঠনে স্যাটেলাইট প্রযুক্তির এই ধরনের প্রয়োগ ইরানকে খাদ্য নিরাপত্তা ও পরিবেশ ব্যবস্থাপনায় একটি শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে। জাফর স্যাটেলাইট ইরানের মহাকাশ ইতিহাসে আরেকটি উল্লেখযোগ্য অধ্যায়। এটি একটি উন্নত আর্থ অবজারভেশন স্যাটেলাইট, যা কৃষি, পরিবেশ পর্যবেক্ষণ এবং দুর্যোগ ব্যবস্থাপনায় উচ্চ রেজুলেশনের ছবি সরবরাহ করবে। Iran University of Science and Technology এবং ইরানিয়ান স্পেস এজেন্সির যৌথ উদ্যোগে তৈরি এই প্রকল্পটি বিশ্ববিদ্যালয় ও রাষ্ট্রীয় সংস্থার পারস্পরিক সহযোগিতার উৎকৃষ্ট উদাহরণ। ইরানের বিজ্ঞানী ও প্রকৌশলীরা এই প্রকল্পের মাধ্যমে দেখাতে চেয়েছেন যে গবেষণা প্রতিষ্ঠান ও রাষ্ট্রীয় প্রকৌশল কেন্দ্র একত্রে কাজ করলে আন্তর্জাতিক মানের প্রযুক্তি তৈরি সম্ভব। পায়া স্যাটেলাইট কাউসার ও জাফরের পরিপূরক হিসেবে কাজ করবে। এটি উন্নত ইমেজিং ও তথ্য সংগ্রহ ক্ষমতা সম্পন্ন একটি আর্থ অবজারভেশন স্যাটেলাইট, যা কৃষি, পরিবেশ ও নিরাপত্তা সংক্রান্ত কাজে যুক্ত থাকবে। এই তিনটি স্যাটেলাইট একসঙ্গে ইরানের একটি সমন্বিত উপগ্রহ জাল গড়ে তুলবে, যার মাধ্যমে দেশটি কেবল নিজস্ব তথ্য নির্ভর উন্নয়নই নয়, বরং আঞ্চলিক ও বৈশ্বিক পর্যবেক্ষণ সহযোগিতায় অংশ নিতে পারবে। ইরানের এই অগ্রগতি কেবল প্রযুক্তিগত নয়, এটি একটি ভূরাজনৈতিক গুরুত্ব বহন করে। চাবাহার বন্দর ও আশেপাশের অঞ্চল বহুদিন ধরেই ভারতের সঙ্গে ইরানের অর্থনৈতিক ও কৌশলগত সহযোগিতার কেন্দ্র, যেখানে একটি মহাকাশ কেন্দ্র প্রতিষ্ঠা ইঙ্গিত দেয় যে ইরান ভবিষ্যতে ভারত, রাশিয়া ও চীনের মতো অংশীদারদের সঙ্গে মহাকাশ প্রযুক্তিতে পারস্পরিক সহযোগিতা বাড়াতে চায়। অন্যদিকে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন, ইরানের এই উদ্যোগের সামরিক দিক নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে, ইরানের স্যাটেলাইট উৎক্ষেপণ কর্মসূচির সঙ্গে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির পারস্পরিক সম্পর্ক রয়েছে, যা আঞ্চলিক নিরাপত্তা ও পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে। তবে ইরান বরাবরই জানিয়েছে যে তাদের মহাকাশ কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত এবং এটি একটি জাতীয় গবেষণা ও বাণিজ্যিক প্রয়োজনে নিয়োজিত। ইরানের বৈজ্ঞানিক অগ্রগতি, বিশেষ করে নিষেধাজ্ঞা উপেক্ষা করে স্থানীয় প্রকৌশলীদের মাধ্যমে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি উন্নয়ন, এটি বিশ্বে টেকনোলজিক্যাল রেজিলিয়েন্স এর অনন্য উদাহরণ। দেশটি বহু বছর ধরে পশ্চিমা প্রযুক্তি থেকে বিচ্ছিন্ন থাকলেও নিজস্ব গবেষণা প্রতিষ্ঠান ও জ্ঞানভিত্তিক কোম্পানিগুলোর মাধ্যমে কক্ষপথে স্যাটেলাইট পাঠানোর পূর্ণ সক্ষমতা অর্জন করেছে। শুধু উৎক্ষেপণ প্রযুক্তি নয়, satellite design, sensor system, remote sensing, data প্রক্রিয়াকরণ, এমনকি মহাকাশে পুনঃপ্রবেশযোগ্য ক্যাপসুল নির্মাণেও ইরান এখন আত্মনির্ভর। চাবাহার স্পেস বেজের নির্মাণ শেষ হলে ইরান প্রথমবারের মতো তরল জ্বালানি ভিত্তিক ভারী রকেট ব্যবহার করতে পারবে, যা তাদের বর্তমান সিমরগ বা কাউসার সিরিজের চেয়ে বহুগুণ বেশি পেলোড বহন করতে সক্ষম হবে। এটি ইরানের জন্য ভবিষ্যতে জিও স্টেশনারি স্যাটেলাইট উৎক্ষেপণের পথ খুলে দিতে পারে। সেই সঙ্গে ইরানের গবেষণাগুলো এখন লাইফ সায়েন্স মিশন বা জীববিজ্ঞান ভিত্তিক মহাকাশ পরীক্ষা চালানোর পরিকল্পনাও করছে, যা ভবিষ্যতের মানববাহী অভিযানের প্রস্তুতির অংশ হিসেবে দেখা হচ্ছে। এই ধারাবাহিক অগ্রগতি ইঙ্গিত দিচ্ছে যে ইরান এখন শুধু একটি আঞ্চলিক শক্তি নয়, বরং মহাকাশ প্রযুক্তিতে স্বনির্ভর রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছে। এটি পশ্চিমা নিষেধাজ্ঞার এক বিকল্প উন্নয়ন মডেল হিসেবে উপস্থাপন করছে, যেখানে দেশীয় গবেষণা, রাজনৈতিক ঐক্য ও প্রযুক্তিগত সৃজনশীলতা মিলে জাতীয় অগ্রগতির পথ নির্মাণ করে। চাবাহার স্পেস বেজের প্রথম উৎক্ষেপণ সফল হলে ইরান আনুষ্ঠানিকভাবে বিশ্বের সেই সীমিত সংখ্যক দেশের তালিকায় প্রবেশ করবে যারা একাধিক স্বাধীন স্পেস পোর্ট পরিচালনা করতে সক্ষম। ইতিমধ্যে সেমনান, শাহরুদ, এম শাহর, কম এবং এখন চাবাহার, এই চারটি স্পেস সেন্টার নিয়ে ইরানের মহাকাশ অবকাঠামো একটি পূর্ণাঙ্গ রূপ নিচ্ছে। এর মধ্যে সেমনান বেজ হচ্ছে প্রধান কক্ষপথ উৎক্ষেপণ কেন্দ্র, শামরুদ বা এম শাহর ব্যবহৃত হচ্ছে সামরিক ও কঠিন জ্বালানি ভিত্তিক লঞ্চের জন্য, চাবাহার নতুন কৌশলগত অবস্থানে বাণিজ্যিক ও ভারী রকেট উৎক্ষেপণের জন্য তৈরি হচ্ছে, আর কম এলাকা বা অন্যান্য ছোট সাইটগুলো ব্যবহৃত হচ্ছে গবেষণা ও ক্ষুদ্র উৎক্ষেপণের উদ্দেশ্যে। ইরানের জাতীয় মহাকাশ কর্মসূচি তাই আজ একাধারে বৈজ্ঞানিক উৎকর্ষ, রাজনৈতিক প্রতিরোধ ও কৌশলগত প্রভাবের মিশ্র প্রতিফলন। একসময় যেখানে এই দেশটি কেবল বিদেশি প্রযুক্তির উপর নির্ভরশীল ছিল, আজ সেখানে তারা নিজস্ব ইঞ্জিন, রকেট, স্যাটেলাইট ও উৎক্ষেপণ কেন্দ্রের নেটওয়ার্ক তৈরি করে আত্মনির্ভরতার নতুন অধ্যায় রচনা করেছে। ইরানের এই প্রযুক্তি অর্জন প্রমাণ করেছে যে প্রযুক্তি অগ্রগতি কেবল অর্থনৈতিক সম্পদে নয়, বরং রাজনৈতিক ইচ্ছাশক্তি, মানব সম্পদ উন্নয়ন ও জ্ঞানের ধারাবাহিক বিনিয়োগের উপর নির্ভর করে। ফলে চাবাহার থেকে শুরু হওয়া নতুন এই উৎক্ষেপণ কেবল একটি রকেট উৎক্ষেপণ নয়, এটি ইরানের বৈজ্ঞানিক ইতিহাসে নতুন যুগের সূচনা করবে। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।